সব BSF এক নয়, টোটাল BSF এর যে ওখানে 85 ব্যাটালিয়ান্স আছে সবাই নয়। একটা পলিটিক্যাল শেল্টার দেওয়া হচ্ছে এলাকাতে, যাতে টিএমসি শেল্টার পায়। এবার BSF যদি সেটা করে, আমাদের সেটা পদক্ষেপ নেওয়া উচিত।
কেন্দ্রের একজন মন্ত্রী, যে সেন্ট্রাল গভর্নমেন্টে যার অধীনে BSF, সেই BSF ওর কথা শুনছে না। আমার মনে হয় এর থেকে পদত্যাগ করে দেওয়া উচিত।
বনগাঁ সীমান্ত দিয়ে জিনিসপত্র আদান প্রদান নিয়ে বিতর্কের সূত্রপাত। আর সেই বিতর্কের জল গড়ালো এবার রাজনীতির আঙিনায়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের অধীনস্থ BSF-কে নিশানা করলেন জাহাজ প্রতিমন্ত্রী Shantanu Thakur. পাল্টা বনগাঁর বিজেপি সাংসদকে বিঁধলেন তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি বিশ্বজিৎ দাস। বিতর্কের সূত্রপাত কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী Shantanu ঠাকুরের নাম লেখা লেটার হেডে ভাইরাল ছবি ঘিরে। তাতে দেখা যায় সীমান্ত এলাকায় মাংস নিয়ে যাওয়ার জন্য এক ব্যক্তিকে ছাড়পত্র দেওয়া হয়েছে। এই ছবি এক্স হ্যান্ডেলে তুলে ধরে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র লেখেন, কেন্দ্রীয় মন্ত্রী নিজের অফিসিয়াল লেটার হেডে 3 কেজি গোমাংস নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। আসলে লেটার হেডে BSF এর 85 নম্বর ব্যাটালিয়নের কাছে ভারত বাংলাদেশ সীমান্তে চোরা কারবারিদের হয়ে পাস দিয়েছেন তিনি। এক্স হ্যান্ডেলে Shantanu ঠাকুরকে নিশানা করার পাশাপাশি গোরক্ষক সেনা এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রককেও ট্যাগ করেন মহুয়া মৈত্র। আর এরপরেই তাঁর বিরুদ্ধে অপপ্রচারের অভিযোগ তুলে পাল্টা তৃণমূল এবং BSF-কে একযোগে নিশানা করেন Shantanu Thakur.
এটা পাচারের কোনো বিষয় নয়, এটা অভ্যন্তরীণ ভারতবর্ষের ভূমির মধ্যে যারা প্রান্তিক এরিয়ার লোক তাদের পক্ষে এটা অসুবিধা। এমনি তো BSF একটা অসুবিধা করে রেখেছে নাকা চেকিং দিয়ে, তো সেখানে আমার প্যাড যদি ইউজ করে তাদের যদি নিত্য প্রয়োজনীয় সুবিধা তারা পেতে পারে, তাহলে সেখানে আমি মনে করি সেটা অসামাজিক কাজ নয়।
ও এখন বাঁচার জন্য বলছে, কারণ ও যে কাজ করেছে সেটা অত্যন্ত আমি মনে করি যে দেশের পক্ষে ক্ষতিকারক। একজন কেন্দ্রের মন্ত্রী এখানকার সাংসদ হয়ে যে চোরাচালানকারীদের যে সহযোগিতা করছেন, দেশদ্রোহী কাজের মধ্যেই এগুলো পড়া উচিত। অবিলম্বে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত যে একজন সাংসদ হবার অযোগ্য, যার লেটার প্যাড সাধারণ চোরাচালানকারীদের কাছে পৌঁছে গিয়েছে, এই ধরনের মানুষরা দেশের ক্ষতিকারক, অতএব এদের বিরুদ্ধেই আগে ব্যবস্থা নেওয়া উচিত।
সোমবার অভিযুক্ত জিয়ারুল গাজী দাবি করেন, সীমান্তে BSF এর হাতে হেনস্থা এড়াতেই এই অনুমতিপত্র ব্যবহার করেছিলেন তিনি। এর সঙ্গে চোরা চালানের কোনো সম্পর্ক নেই।
কার সার্টিফিকেট দিয়েছেন Shantanu Thakur?
হ্যাঁ, Shantanu Thakur.
এটা।
আপনি কি কোনো পাচারের সঙ্গে যুক্ত আছেন?
না না, আমরা এখানে কোনো পাচারের সঙ্গে যুক্ত না, এটা আমরা কোনো পাচার, এটা আমরা খাওয়ার জন্য মাংস 3 কিলো মাংস খাওয়ার জন্য আমরা সার্টিফিকেটটা জাতি জাতি দেবেন চেকপোস্টে ওখানে।
বুধবার বনগাঁ লোকসভা কেন্দ্রের অধীনস্থ বাগদা বিধানসভা কেন্দ্র উপনির্বাচন। তার আগে এই অভিযোগ ঘিরে তৃণমূল বিজেপির মধ্যে তরজার পারদ ক্রমশই চড়ছে। সমীরণ পালের রিপোর্ট, ABP আনন্দ, উত্তর 24 পরগনা।